যদি আমাদের সন্তানের মধ্যে, আমাদের জেনারেশনের মধ্যে কুরআন থাকতো, তাহলে কুরআন একটা এমন কিতাব যে নিজে নিজেই হেদায়েত প্রোভাইড করে। আমি আপনার কাছে ওয়াজ করব, বিভিন্ন কথা বলবো, কিছু কথা ভালো লাগতে পারে আর কিছু কথা মনে হতে পারে হুজুররা তো এ ধরনের কথা বলে, এই হুজুর তো যে দলের হুজুর সে দলের কথা তো বলবেই, বিভিন্ন রকমের মৌলবী বিভিন্ন রকমের দল সে ধরনের কথা। কিন্তু মৌলবীদের আপনি 10 ঘন্টা কথা বলে যে লাভ হবে না, শুধুমাত্র আপনি কুরআনের মাত্র 10টা 20টা পড়বেন, তার থেকে সর্বাধিক বেশি আপনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দেবেন এই কুরআনের কারণে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামাই উম্মতিহি ওয়া জুনুদিহি আজমাইন। আম্মা বা'দ, وقال الله تعالى كما ورد في سورة آل عمران: لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. أولما أصابتكم مصيبة قد أصبتم مثليها قلتم أن هذا قل هو من عند أنفسكم إن الله على كل شيء قدير. وما أصابكم يوم التقى الجمعان فبإذن الله وليعلم المؤمنين وليعلم الذين نافقوا وقيل لهم تعالوا <clears throat> قاتلوا في سبيل الله أو ادفعوا قالوا لو نعلم قتالا لاتبعناكم هم للكفر يومئذ أقرب منهم للإيمان. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى. آمين يا رب العالمين. আল্লাহ রব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজানের পরে প্রথম জুমায় জুমার নামাজের পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কুরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লি কেরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা রমজানের পূর্বে আমাদের ধারাবাহিক তাফসীর চলতেছিল, যেখানে আমরা এখন পর্যন্ত সূরা ফাতিহা, সূরা বাকারা শেষ করেছি এবং সূরা আল ইমরান আমাদের চলতেছিল এবং সূরা আল ইমরানের আমরা ইতিমধ্যে শেষ করেছিলাম। 100 আমাদের হয়ে গিয়েছিল 143টি আয়াতের আমরা তাফসীর শেষ করেছিলাম, 63টি আয়াতের তাফসীর আমরা শেষ করেছিলাম। 163 নম্বর আয়াতের তাফসীর শেষ করার পরে আমরা 164 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে ছিলাম। সেই সময় আমাদের মধ্যে রমজান চলে আসার কারণে আমরা এখান থেকে রমজানের কিছু আলোচনা শুনেছিলাম। আমরা আবার পুনরায় আমাদের যে সূরা আল ইমরানের ধারাবাহিক তাফসীর ছিল সেখানে আমরা ফিরে যাব ইনশাআল্লাহ। আজকে আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সেটা হলো সূরা আল ইমরানের 164 নম্বর আয়াত, যেটা হলো মুমিন এবং মুসলমানের যে ডিএনএ থাকবে, সে ডিএনএর হলো মূল যে অংশগুলো থাকবে, সেগুলোর যে মূল মূল বিষয়গুলো থাকবে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। কুরআনের মধ্যে যে সমস্ত আয়াত রয়েছে, যে সমস্ত আয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানকে যে কোনো একটি মেসেজ দিতে চেয়েছেন, মুসলমানকে এবং ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন সমন্বিত করার জন্য যে সিস্টেমগুলো দিতে চেয়েছেন, সেগুলোর মধ্যে একটি আয়াত হলো একটা অনন্যতম একটা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণের পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে quran দিয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত দিয়ে পাঠিয়েছেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন চায় সারা পৃথিবীতে যত বিধান রয়েছে, যত দিন রয়েছে, অন্য অন্য যত কনস্টিটিউশন রয়েছে, অন্য অন্য বিভিন্ন দেশের যত নিয়ম শৃঙ্খলা রয়েছে, তার উপরে বিজয় লাভ করবে আল্লাহ রাব্বুল আলামিন যে দিন দিয়েছেন, যে সিস্টেম দিয়েছেন, প্রত্যেকটা মানুষের তার পার্সোনাল লাইফ, তার ফ্যামিলি, তার সমাজ, তার রাষ্ট্র এবং তথাপি সারা দুনিয়া কোন নিয়মে চলবে, সেই নিয়মের একটি কিতাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ কি? এই দিনকে, এই কনস্টিটিউশনকে, এই লকে সারা পৃথিবীর যে সমস্ত মানবরচিত বিধান আছে তার উপরে বিজয় দান করাইতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন তিন জায়গায় বলেছেন। সূরা তওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
33 নম্বর আয়াতে এবং সূরা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতহের মধ্যে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন 28 নম্বর আয়াতে এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের মধ্যে 9 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রেরণ করেছেন দুনিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য কি? যে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের যে আইন, কুরআনের যে ল, এটা সারা দুনিয়ার উপরে বিজয় লাভ করাবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। কিন্তু এই আইনকে বাস্তবায়ন করাতে হলে, সারা পৃথিবীব্যাপী এই আইনকে আনতে হলে আমাদের কোন দিকগুলো খেয়াল করতে হবে, প্রত্যেকটা মুসলমানের মধ্যে কোন কোন গুণগুলো অতি আবশ্যক। যেমন আমরা বিভিন্ন দলে আজকে বিভক্ত, কোনো কোনো মৌলানা এবং কোনো কোনো দল শুধুমাত্র জিকির আজগারের মধ্যে থাকে, জিকির আজগার দিয়ে তারা চলতে চায়। আবার কেউ শুধুমাত্র দাওয়াতের কাম করে চলতে চায়, আবার কেউ শুধুমাত্র মাদ্রাসায় লেখাপড়ার মাধ্যমে এবং মাদ্রাসায় লেখাপড়া করানো এবং করার মাধ্যমেই তারা মনে করতে চায় দিন চলে আসবে। আর কিছু মানুষ শুধুমাত্র রাজনীতি করে মনে করে যে আমাদের মধ্যে দিন চলে আসবে। কিন্তু এখানে যে বিষয়গুলো বলবো, চারটা মূল বিষয় বলবো ডিএনএর। এই চারটা মূল বিষয় যদি আমাদের মধ্যে থেকে থাকে তাহলে আমরা যে দিনের কাজ করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে আসছেন, এটা অন্য অন্য দিনের উপরে বিজয় দেওয়ার জন্য এই চারটা যে গুণ, এটা ডিএনএর কাজ করবে। যদি যে কোনো একটা গুণ একজনের মধ্যে থাকে তাহলে সে ওইভাবে কাজ করতে পারবে। আর যদি কারোর মধ্যে চারটা তিনটা থাকে তাহলে সে সম্পূর্ণভাবে কাজ করতে পারবে না। আপনারা জেনে থাকবেন, কোনো প্রাণী সৃষ্টির ক্ষেত্রে যদি ডিএনএর মধ্যে কোনো গড়বড় হয়ে যায়, মূল ডিএনএ যেটা দিয়ে তার প্রাণীর কোষ তৈরি হয়, যেটা দিয়ে তার মূল বডি স্ট্রাকচার তৈরি হবে, তার মধ্যে যদি সামান্যতম ত্রুটিও চলে আসে, তার যে ক্রিয়েশন, তার যে সৃষ্টি আসবে, সেটা একদম ডিফল্ট হয়ে আসবে। যে কোনো একদিক সেটা প্যারালাইজ থাকবে, হয় হাতের মধ্যে সমস্যা থাকবে, অথবা পায়ের মধ্যে সমস্যা থাকবে, অথবা মস্তিষ্কে সমস্যা থাকবে, মানে পরিপূর্ণ সুন্দর হিসাবে সে মানুষ তৈরি হতে পারবে না। ঠিক এই আয়াতগুলো হলো মুসলমানদের মূল যে বিষয়গুলো রয়েছে সেগুলোর উপর ভিত্তি করে। আমি আপনাদের সামনে আয়াতগুলো তেলাওয়াত করলেই, আগে যেহেতু আপনাদের সামনে কিছু কথা বলা আছে, এগুলো বললেই বুঝতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের উপরে অনুগ্রহ করেছেন। অনুগ্রহটা কি? ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যখন আল্লাহ রব্বুল আলামিন তাদের মধ্য থেকে, তাদের মধ্যে মানে আরবের থেকে, আরবের যে সমস্ত লোক ছিল অন্যান্য, তাদের নিজেদের মধ্য থেকে, এবং আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীতে যখন যে জাতির কাছে আল্লাহ রব্বুল আলামিন নবী পাঠিয়েছেন, সেই জাতির লোক থেকে যে তাদের ভাষায় কথা বলে, তাদের কালচার বিলিভ করে, তাদের মতো দেখতে, সাধারণত আল্লাহ রব্বুল আলামিন সেই ধরনের নবী তাদের কাছে পাঠিয়েছেন।
আল্লাহ বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ যে আল্লাহ রাব্বুল আলামিন আরবদের মধ্য থেকে, আরবদের মধ্যে একজন রসুল পাঠিয়েছেন। যে রসুলের কাজটা কি? রসুলের হলো চারটা কাজ। যে কাজ চারটা কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখানোর মাধ্যমে প্রত্যেক মুমিনকে একদম ইন্ডিভিজুয়াল লাভ করাইতে হবে। তাদের মাধ্যমে দিনকে সারা পৃথিবীর উপরে বিজয় লাভ করিয়ে দিনের যে ল আছে, শরীয়তের যে ল, এটা সারা পৃথিবীর উপরে বাস্তবায়ন করতে হবে। সেই গুণগুলো কি? প্রথম কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি। নবী রাসূলের প্রথম কাজ হলো মানুষের কাছে কুরআন শিক্ষা দেবে, কুরআনের আয়াত তেলাওয়াত করবে, তার বড় বড় নিদর্শনের কথা, আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শনের কথা বলবে। যেমন মানুষের কাছে বলবে আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, সকলে বলবে আল্লাহ। এই পাহাড় কে সৃষ্টি করেছে, সকলে বলবে আল্লাহ। এই সাগর নদী কে সৃষ্টি করেছেন, সকলে বলবে আল্লাহ। চতুষ্পদ জানোয়ারকে সৃষ্টি করেছেন, সকলেই বলবে আল্লাহ রব্বুল আলামিন। আমাদেরকে কে রিজিক দেন, সকলে বলবে আল্লাহ। চতুষ্পদ প্রাণী এবং যত মাখলুক আছে তাদেরকে কে রিজিক দেন, সকলে বলবে আল্লাহ। এই সমস্ত আয়াত, এই সমস্ত নিদর্শন এবং কুরআন সর্বপ্রথম মানুষকে কি করতে হবে? শিখাইতে হবে। মানুষের যেভাবে মানুষ চলবে তার মধ্যে তার মূল ডিএনএর মূল পয়েন্ট থাকতে হবে কুরআন। যদি আপনি যে কোনো দল করেন, যে কোনো পার্টি করেন, চাই সেটা রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, যে কোনো করেন না কেন, যদি আপনার কুরআন পড়া এখনো সহি না, যদি আপনি কুরআন এখনো ভালো করে পড়তে পারেন না, যদি আপনার দলের লোক কুরআন পড়তে পারে না, মুখে লেকচার দিতে পারে কিন্তু মূল কুরআন, নফসে কুরআন তারা পড়তে পারে না, তাহলে মনে করবেন রসুল যে বিষয়টা নিয়ে আসছে প্রথমে আপনার মধ্যে লেখ আছে অনেক। প্রথমে ঠিক হইতে হবে কি কুরআন। সকলের, একজন মুসলমানের উপরে তলাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে জ্ঞান শিক্ষা করা কি ফরজ। ফরজ ইবাদত করতে হলে যে পরিমাণ জ্ঞান লাগে সেটা করা কি আদায়, সেটা শিক্ষা করা অবশ্যই ফরজ। নামাজের মধ্যে কেরাত পড়া কি বলেন তো ফরজ। নামাজের মধ্যে কেরাত পড়া কি? অনেকে অনেক বড় বড় মুফাসসির এখন দেখবেন নামাজের মধ্যে কেরাত পড়ে, কেরাত সহি হয় না। বড় আফসোসের ব্যাপার। ডিগ্রি তার অভাব নাই, ডিগ্রি দেখতে গেলে একদম প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত ডিগ্রি এখন আছে। বিভিন্ন প্রতিষ্ঠান আছে সিলেবাস হিসাবে পড়াশোনা যে কোনোভাবে পড়ছে, লেখাশোনা লিখে দিয়ে আসছে পরীক্ষার খাতায় 33 মার্ক পাইলে পাস, যে কোনোভাবে বাংলা নোট দেখে পড়ছে পাস হয়ে গেছে, এখন বড় মৌলানা, বড় টুপি টুপি পরে এখন বড় মুহাদ্দিস। কিন্তু বাবা কোরআন শরীফ পড়তে গেলে দেখা যায় কি কোরআন শরীফ পড়ায় সহি না।
যদি কেউ কুরআন শরীফ পড়া তার সহি না থাকে তাহলে তার পিছনে নামাজ হয় না। এটা আমার মাসালা না, শরীয়তের সকলের মাসালা এক। নামাজে অশুদ্ধ পড়া, নামাজ ভাঙার যে 19টা কারণ রয়েছে সর্বসম্মতি মত, তার মধ্যে প্রথম মতটা কি, যে নামাজের মধ্যে অশুদ্ধ পড়বে তার কি হবে না, নামাজ হবে না। দেখে নেবেন সবাই, আমার কথায় বিশ্বাস করার জন্য বলছি না। নামাজ সহি না হওয়া, নামাজ ভঙ্গের কারণ 19টার মধ্যে সর্বপ্রথম কজ হলো নামাজের মধ্যে কুরআন অশুদ্ধ পড়া। সাধারণ মুসলমান তো আমরা কুরআন শুদ্ধ করে পড়তে জানি না। এমন অনেক দলীয় লোক আছে, বড় বড় টাইটেল আছে, কিন্তু কুরআন পড়তে সেইভাবে পারে না। তাফসির করতে পারে, বিভিন্ন বাংলায় তাফসির পাওয়া যায়, এখানে ওখান থেকে পড়ে এসে একদম ফাটায় দিচ্ছে, কিন্তু কুরআনের আয়াত পড়তে গেলে তখন আর দেখা যায় তার কুরআনের আয়াত পড়া সহি নয়। বড় আফসোস। যখন রসুলের চার কাজের প্রথম কাজ হলো কুরআনকে ধরতে হবে, কুরআন পড়া শিখতে হবে। কুরআন যদি আপনার সহি না থাকে তাহলে আপনি দুনিয়াতে যত বড় কিছুই হন না কেন, যত বড় কিছুই করেন না কেন, এটার কোনো কি হবে না, গ্রহণযোগ্যতা থাকবে না। তাহলে আপনার ডিএনএর মধ্যে প্রবলেম হয়ে যাবে। যখন আপনার মূলগত প্রবলেম থাকবে তখন আপনি বেশি দূর আগাইতে পারবেন না। বেসিকে যদি কারোর প্রবলেম থাকে সে কি বড় কোনো কিছু হইতে পারে? তার বেসিক নর্মাল থাকে, বেসিক দুর্বল থাকলে তার উপরে আপনি কোনো লোডই চাপাইতে পারবেন না। বিল্ডিংয়ে যে বেসমেন্ট হয়, বেসমেন্টের মধ্যে যে দুর্বলতা থাকে তার উপরে কি আপনি ছাদ কয়টা চাপাইতে পারবেন? টেনে টেনে একটা চাপাবেন, দুইটা, তিনটা লোড দিলে সে কি করবে, ভেঙে পড়ে যাবে। এজন্য এই জিনিসগুলো বেসিক সবার মধ্যে থাকা লাগবে অপরিহার্যভাবে। আর যারা দিনের দায়ী, তারা নিজেদেরকে আমরা মৌলানা টাইটেল বিভিন্ন মানুষেরকে দিনের দিকে দাওয়াত দিই, তাদের জন্য তো অবশ্যই অবশ্যই ফরজ। প্রথম জিনিসটা থাকতে হবে কুরআনের তেলাওয়াত। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিতাব নিয়ে আসছেন, এই কিতাবের ব্যাপারে আমরা আলো বলেছি, অনেক কথা বলেছি যে আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে কুরআন দিতে চেয়েছিলেন, কিন্তু পাহাড় নিতে চায় নাই, পাহাড় এটা বহন করতে অক্ষমতা প্রকাশ করেছে। তারপরে আল্লাহ রব্বুল আলামিন মানুষের উপরে এই কুরআনকে দিয়েছিলেন। এই কুরআনটা হলো কি? আল্লাহ রব্বুল আলামিনের সিফাত। কুরআন কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের মাখলুক নয়, আমরা যেমন মাখলুক এমন মাখলুক নয়। কুরআন হলো আল্লাহ রব্বুল আলামিনের সিফাত। আল্লাহ রব্বুল আলামিনের সিফাত কেমন? যে আল্লাহ রব্বুল আলামিন যেমন গফফার, আল্লাহ রব্বুল আলামিন যেমন রহিম রহমান, ঠিক আল্লাহ রব্বুল আলামিনের কুরআন তার কালামটা হলো আল্লাহ রব্বুল আলামিনের সিফাত। আল্লাহ রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেই দিয়েছেন, আর রহমান আল্লামাল কুরআন, সর্বোচ্চ দয়ালু সে যে মানুষকে কি শিক্ষা দিয়েছেন? কুরআনকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন নিজের দয়ার কথা বলতে যে সবচেয়ে বড় দয়া কি? যে মানুষকে কুরআন শিক্ষা দেওয়া।
মানুষকে জবান দিয়েছেন, মানুষকে বলার ক্ষমতা দিয়েছেন, সে বিভিন্নভাবে গান গাইতে পারে, বিভিন্ন মানুষকে বুঝাইতে পারে, তাফসির করতে পারে। ঠিক আল্লাহ রব্বুল আলামিন তাকে যে কুরআন শিখাইতে হবে, এই কুরআন শেখানোর জন্য তার জবানে কথা বলার ক্ষমতা দিয়েছেন। হায়াওয়ানের নাতেক, নাত কাকে বলা হয়? তারা কথা বলতে পারে। অনেক প্রাণী আছে তারা আমাদের মধ্যে কথা বলে কমিউনিকেশন করতে পারে না, তাদের বিভিন্ন ডাক আছে, এই ডাকের মাধ্যমে তারা বিভিন্ন মনের ভাব প্রকাশ করে। কিন্তু আমরা মানুষের কথা বলে বিভিন্ন ভাষার মাধ্যমে যে বোঝাচ্ছি, এটা যে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, এটার মূল উদ্দেশ্য কি? এতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কুরআন শিখাইতে পারে। কুরআনের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জবান দান করেছেন। আর রহমান আল্লামাল কুরআন, তারপরে বলছেন খলাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। তারপরে বলেছেন আল্লামাউল বায়ান, তাকে বিভিন্ন রকমের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন, যেটা আমি আপনাদের সামনে করছি, এটা আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। তো কুরআন হলো সর্বপ্রথম, যদি আমরা কুরআনকে আঁকড়ে ধরতে পারি, প্রথমত আমাদের আসবে এটা হলো রিডিং পড়ার ক্ষেত্রে, নাজেরা পড়ার ক্ষেত্রে প্রথম। এখন মনে করেন যে আমরা নাজেরাই পড়তে পারি না, কুরআনের প্রত্যেকটা বিষয় দেখে পড়া সেটা তো আরো বড় ব্যাপার। প্রথমে আসেন সেটা হলো দেখে রিডিং পড়া, এটা যদি আমরা না পড়তে পারি তাহলে আমাদের মতো মুসলমান দিয়ে কতদূর যাওয়া যাবে? অথচ আমরা আমাদের সময়গুলোকে, আমাদের ছেলেপেলেদেরকে কিভাবে সে ইঞ্জিনিয়ার হইতে পারে, কিভাবে ডাক্তার হইতে পারে, কিভাবে সে লক্ষ লক্ষ টাকা বেতন পাবে, এই চিন্তা মাথায় নিয়ে তাকে আমরা 2টা থেকে 3টা, 4টা, 5টা টিউশনির পর টিউশনি দিচ্ছি, পড়াচ্ছি, এখান থেকে ওখানে নিয়ে যাচ্ছি, এই স্কুলে না ওই স্কুলে, কত চিন্তা ভাবনা, কত প্রোগ্রাম তার পিছনে করছি, কিন্তু তাকে যে কুরআন ঠিক মতো শিখাইতে হবে, সহিভাবে শিখাইতে হবে, এই বুঝটাই আমাদের মধ্যে আসছে না। যার কারণে আমাদের মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে, ডাক্তার তৈরি হচ্ছে, যার মধ্যে কুরআনের শূন্যতা দেখা যাচ্ছে। আর যখনই কুরআনের শূন্যতা দেখা দিচ্ছে তখনই তার প্রফেশনকে সে সেবা হিসাবে নয়, সে ইবাদত হিসাবে নয়, বরং সেটাকে সে টাকা কামানোর মেশিন হিসাবে সে ব্যবহার করে নিচ্ছে। যদি আমাদের সন্তানের মধ্যে, আমাদের জেনারেশনের মধ্যে কুরআন থাকতো, তাহলে কুরআন একটা এমন কিতাব যে নিজে নিজেই হেদায়েত প্রোভাইড করে। আমি আপনার কাছে ওয়াজ করব, বিভিন্ন কথা বলবো, কিছু কথা ভালো লাগতে পারে আর কিছু কথা মনে হতে পারে হুজুররা তো এ ধরনের কথা বলে, এই হুজুর তো যে দলের হুজুর সে দলের কথা তো বলবেই, বিভিন্ন রকমের মৌলবী বিভিন্ন রকমের দল সে ধরনের কথা। কিন্তু মৌলবীদের আপনি 10 ঘন্টা কথা বলে যে লাভ হবে না, শুধুমাত্র আপনি কুরআনের মাত্র 10টা 20টা পড়বেন, তার থেকে সর্বাধিক বেশি আপনার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দেবেন এই কুরআনের কারণে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেই দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান হলো ওই মাস যে মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন নাযিল করেছেন। হুদাল লিন-নাস, কুরআনটা কি লোকদের জন্য হেদায়েত। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, হেদায়েত বর্ণনা করে দেবে। ওয়াল ফুরকান, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে দেবে। আরো আল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সূরা কাহাফের প্রথম আয়াত, যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার উপরে কুরআন নাযিল করেছেন যার মধ্যে কোনো বক্রতা রাখেন নাই তিনি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইন্না হাদাল কুরআন, এই কুরআন ইহদি লিল্লাতি হিয়া আকওয়াম, ওই দিকে দিশা দেয়, ওই দিকে দিক নির্দেশনা দেয়। এটা অনেক মজবুত পথ, সঠিক পথ, কায়েম পথ, সেদিকে দিশা দেয় কোন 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 কিতাব? সেটা হলো কুরআন। কিন্তু আমরা আজকে কুরআন থেকে গাফেল, কুরআন পড়া থেকে গাফেল, কুরআন বোঝা থেকে গাফেল। আমরা এখন আছি বিভিন্ন জন বিভিন্ন জনের তালে, কিন্তু মূল কুরআন, নফসে কুরআন যে আমাদের পড়তে হবে, এই চিন্তা আমাদের নাই। তাহলে ডিএনএ যে ছিল চারটা, তার প্রথম কথা গেল সেটা হলো আমাদের কুরআন শিখতে হবে।